প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। পরশু অর্থাৎ গত উনিশ তারিখে নবান্ন থেকে একটা চিঠি যায় কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তরের কাছে। হ্যাঁ বন্ধুগণ, সবাই হয়তো কম বেশি জানো, পরশু অর্থাৎ উনিশ তারিখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সদর দপ্তর রয়েছে নবান্ন, সেই নবান্ন থেকে একটা চিঠি যায় বা প্রস্তাব যায় কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কাছে। তো কি নিয়ে প্রস্তাবটা রয়েছে, কারণ সেই প্রস্তাব নিয়েই বর্তমানে জঙ্গলমহলে একটা যে আলোচনা বা চর্চা বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠনের মধ্যে কিন্তু শুরু হয়েছে। তো প্রথমেই বলে রাখি যে মূলত যে বিষয়ে প্রস্তাবটা পাঠানো হয়েছে তা হলো কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে ভুক্ত করার ব্যাপারে। হ্যাঁ বন্ধুগণ, পরশু অর্থাৎ গত উনিশ তারিখ কুড়মালির পাশাপাশি রাজবংশী ভাষাকে ভারতীয় সংবিধানের যে অষ্টম তফসিলি যে তালিকা রয়েছে ভারতীয় সংবিধানের, সেই তালিকার অন্তর্ভুক্ত করা হোক, এই নিয়ে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে প্রস্তাব পাঠায়। আর তাই নিয়ে জঙ্গলমহলের বিভিন্ন, বিশেষ করে কুর্মী সমাজের সামাজিক সংগঠনগুলো এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এই কুড়মালি ভাষাকে নিয়ে একটা জোরদার আলোচনা বা চর্চা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে যেমন আমাদের জঙ্গলমহলের বুকে কুর্মীদের একটা দীর্ঘদিনের ডিমান্ড ছিল কিনা কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হোক। অপরদিকে আমাদের যে উত্তরবঙ্গের রাজবংশী সমাজ বা সম্প্রদায়ের মানুষেরা বসবাস করে, তাদেরও একটা দীর্ঘদিনের ডিমান্ড বা দাবি ছিল যে তাদের যে ভাষা রয়েছে রাজবংশী ভাষা, সেই রাজবংশী ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করা হোক। এই নিয়ে দেখা যায় জঙ্গলমহল থেকে শুরু করে উত্তরবঙ্গে কুর্মী থেকে শুরু করে রাজবংশীরা কিন্তু বিভিন্ন সময় তারা আন্দোলন করে আসছে। এইবার রাজ্য সরকার এই যে একটা প্রস্তাব পাঠায়, তো স্বাভাবিক ব্যাপার ভোটের আগে এত বড় যে একটা প্রস্তাব পাঠায়, তাই এই প্রস্তাবটা নিয়ে তো চর্চা হবে কি, বিশেষ করে আমাদের এই জঙ্গলমহলে, তাও আবার কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলি ভুক্ত করার ব্যাপারে। তো এই বিষয়ে সমাজের যারা লিডার রয়েছেন, যারা বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা রয়েছেন কুর্মী সমাজের, তারা এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন বা রাজনৈতিক নেতাদেরই কি প্রতিক্রিয়া রয়েছে, সেই সমস্ত কিছু আগে দেখে নেওয়া যাক। তো চলো প্রথমে একবার দেখাই আজকের খবরের শিরোনামে। তো এই দেখতে পাচ্ছ, এটা হলো একটা খবরের কাগজের কাটিং, যেখানে বড় করে লেখা রয়েছে যে কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলি চেয়ে কেন্দ্রকে চিঠি দিল রাজ্য। ঠিক তারপরে চলে আসে আরো একটা খবরের কাগজের কাটিং এ, তো সেখানেও লেখা রয়েছে রাজ্যের ভাষা চিঠি ভোটে কুর্মীদের মন জয়ের চেষ্টা। তারপরে চলে আসি আবারও তৃতীয় নাম্বারে, আবারও একটা খবরের কাগজের কাটিং এ আনন্দবাজার পত্রিকা, পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম, সেখানেও কিন্তু কি উল্লেখ রয়েছে না, ভোট অঙ্কে কি কুড়মালির স্বীকৃতি চেয়ে দরবার চর্চা। অর্থাৎ বর্তমান সময়ে এই কুড়মালি ভাষা নিয়ে যে চর্চা শুরু হয়েছে প্রস্তাবটা পাঠানোর পরেই, তা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নাই। তো চলো এবার বিশেষ করে দেখে নেওয়া যাক যে কুর্মী সমাজের বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের এই প্রস্তাব পাঠানোর ব্যাপারে তারা কি মন্তব্য করেছেন। তারপরে ভিডিওর যেটা মূল আলোচনায়, সেই মূল আলোচনায় আসছি। তো প্রথমেই আমরা যদি দেখি, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী শান্তিরাম মাহাতো, উনি কি মন্তব্য করেছেন? উনি বলেছেন যে একেবারে প্রথম থেকেই তৃণমূল নেত্রী কুর্মী জনজাতির উন্নয়নে একাধিক পদক্ষেপ নিচ্ছেন, তবে কুড়মালি ও রাজবংশী ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করার জন্য কেন্দ্রের কাছে সুপারিশ করা অনেক বড় পদক্ষেপ। এই প্রস্তাবে কুর্মী ও রাজবংশী জনজাতির মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। এই বক্তব্যটা কার? না আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী, পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী এবং বলরামপুরের প্রাক্তন এমএলএ শান্তিরাম মাহাতোর। তারপরে চলে আসি আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের যিনি নেতা রয়েছেন মহামড়ল অনুপ মাহাতো, উনি কি মন্তব্য করেছেন? রাজ্য সরকারকে অশেষ ধন্যবাদ জানাই, তবে আরো খুশি হব দীর্ঘদিন ধরে আটকে থাকা সিআরআই রিপোর্টের উপর কমেন্ট জাস্টিফিকেশন যদি পাঠানো হয়। আমরা কেন্দ্র সরকারের ভূমিকা কি সেদিকেও নজর রাখছি। অর্থাৎ এখানে অনুপ বাবু রাজ্য সরকারকে এই ব্যাপারে ধন্যবাদ জানিয়েছেন, তবে তার সাথে উনি এটাও মন্তব্য করেছেন যে ওনারা আরো খুশি হইতেন যদি রাজ্য সরকার কুর্মী জাতির সিআরআই রিপোর্টটা কেন্দ্র সরকারকে পাঠাইতো, তাহলে কিন্তু কুর্মীরা আরো বেশি খুশি হইতো। এবং এই বিষয়ে কেন্দ্রের উপরও কিন্তু নজর তাদের রয়েছে, কেন্দ্র সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে আগামী দিনে। তারপরে দেখা যায় পূর্বাঞ্চল আদিবাসী কুর্মী সমাজের নেতা শুভেন্দু মাহাতো, উনি কি মন্তব্য করেছেন? উনি বলেছেন রাজ্য সরকারের পদক্ষেপ আমার ভীষণই খুশি, এটা সত্যিই অনেক বড় কাজ, তবে কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু করে স্কুলগুলিতে পার্শ্ব শিক্ষক নিয়োগ করতে হবে। তো এখানেও কিন্তু উনি রাজ্য সরকারকে একটা বড় বড় প্রশ্ন চিহ্ন করেছেন। যেমন উনি প্রস্তাবটা পাঠিয়েছেন, তো এটা সত্যিই খুশির খবর। তবে এই প্রস্তাব পাঠানোর পাশাপাশি আমাদের রাজ্যে কুড়মালি যে স্কুল রয়েছে সেই স্কুলও কিন্তু চালু করতে হবে এবং পার্শ্ব শিক্ষক যে নিয়োগ সেই নিয়োগ করতে হবে। তারপরে আমরা চলে আসি কুর্মী সমাজের যে নতুন সংগঠন রয়েছে ছোটনাগপুর আদিবাসী কুর্মী সমাজের নেতা সুজিত মাহাতো কি মন্তব্য করেছেন। এখানে উনি বলেছেন রাজ্যের উপযুক্ত পদক্ষেপ, তবে আদিবাসী তালিকা ভুক্তির বিষয়ে কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাতে হবে। তো এখানে সুজিত বাবু কিন্তু মন্তব্য করেছেন যে ভাষাটা, যে এই যে প্রস্তাবটা পাঠাইছে ভাষার ব্যাপারে সেটা সত্যিই প্রশংসনীয়, তবে কুর্মী জাতির যে সিআরআই রিপোর্ট রয়েছে সেই সিআরআই রিপোর্টটাও কিন্তু পাঠাতে হবে।
তারপরে চলে আসি আদিবাসী কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতোর বক্তব্য। উনি এই নিয়ে কি বলেছেন? উনি বলেছেন, ভোটের আগে রাজ্য সরকার এটা কি করতে চাইলো আমরা বুঝতে পারছি না। এখানে আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা অজিত মাহাতো মন্তব্য করেছেন যে ভোটের আগে রাজ্য সরকার এটা কি করতে চাইলো আমরা বুঝতে পারছি না। তারপরে চলে আসি জঙ্গলমহলের কুর্মী আন্দোলনের এই অন্যতম সমাজকর্মী সমদীপ মাহাতো কি মন্তব্য করেছেন না, ভাষা ও ধর্মের দাবি দাবা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন তাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু পশ্চিম বাংলায় প্রাথমিক শিক্ষা স্তর থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কুড়মালিতে শিক্ষক নিয়োগ এবং পঠন পাঠন চালু হয়নি, তা অবিলম্বে শুরু করতে হবে। কুর্মীদের সিআরআই রিপোর্টের উপর ভিত্তি করে যে সাতটি প্রশ্ন তুলেছে আরজিআই, তার উত্তর দু হাজার সতেরো সাল থেকে আটকে আছে। দ্রুত এই রিপোর্টটি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলে আমরা আরো বেশি খুশি হব। এখানে দেখা যায় যে সমদীপ বাবু কিন্তু একটা বিরাট বড় মাপের কথা বলেছেন। সেই বড় মাপের কথাটা কি না, উনি এখানে মন্তব্য করেছেন যে রাজ্য সরকার এই যে এত বড় একটা পদক্ষেপ নিয়েছে তার জন্য সত্যি সাধুবাদ জানাই, তবে কুর্মীরা আরো বেশি খুশি হতো যদি রাজ্য সরকার প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে অর্থাৎ কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর যদি ব্যবস্থা করতো তাহলে কুর্মীরা আরো বেশি খুশি হইতো। এবং কুর্মীদের যে সিআরআই রিপোর্ট যেটা দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত আটকে রয়েছে, সেই রিপোর্টটা যদি রাজ্য সরকার কেন্দ্র সরকারকে পাঠাইতো তাহলেও কিন্তু কুর্মীরা আরো বেশি খুশি হইতো। অর্থাৎ কোথাও না কোথাও সোমদীপ মাহাতো এখানে রাজ্য সরকারকে এই দুটো বিষয়ের ব্যাপারও কিন্তু কোথাও না কোথাও ভাবার কথা বা বলা যেতে পারে রাজ্য সরকারের কাছে ডিমান্ড বা দাবি জানিয়েছে। তো এই ছিল বন্ধুগণ কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাদের বক্তব্য এবং রাজনৈতিক নেতাদের বক্তব্য। তো চলো এবার ভিডিওর মূল আলোচনায় আসি। রাজ্য সরকার কেন্দ্র সরকারকে যে এত বড় একটা প্রস্তাব পাঠাইছে কুড়মালি ভাষাকে ভারতীয় সংবিধানের যে অষ্টম তফসিলিভুক্ত করা হোক, তো সত্যিই এই ধরনের প্রস্তাবের জন্য রাজ্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তবে এইখানে বেশ কিছু প্রশ্ন কিন্তু রয়েই গেল। আমার মনে তো প্রশ্ন আছেই এবং বিশেষ করে কুর্মী সমাজের বেশ কিছু মানুষের মধ্যেও কিন্তু এই প্রশ্নটা রয়েই গেল যে রাজ্য সরকার কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলি ভুক্ত করার ব্যাপারে যে আগ্রহী দেখাইছে, সে আগ্রহী দেখাবার জন্য কিন্তু রাজ্য সরকারকে তারা সাধুবাদও জানাইছে। তবে এইখানে যে বিষয় নিয়ে প্রশ্নটা রয়ে গেল, সেই প্রশ্নটা হইল যে আজ পর্যন্ত কুড়মালি ভাষাতে যে বিদ্যালয়গুলি খোলার কথা বলা হয়েছিল জঙ্গলমহলে, সেই বিদ্যালয়গুলি কোথায়?
সেই বিদ্যালয়গুলি কোথায়? তার কারণটা কেন বন্ধুগণ? না, আমরা দেখি যে কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন কিন্তু এটা নিয়ে এক সময় আন্দোলনে নেমেছিল। তাদের দাবি কি ছিল না, কুড়মালি ভাষা যেমন বিশ্ববিদ্যালয় স্তরে চালু করা হয়েছে, ঠিক সেই রকম প্রাথমিক স্তরও এই কুড়মালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা করা হোক, পঠন পাঠনের ব্যবস্থা করা হোক। এই নিয়ে আমরা দেখি যে পুরুলিয়া জেলা শিক্ষা দপ্তর থেকে একটা নোটিশ বের হয় এবং সেই নোটিশ অনুসারেই আমরা দেখি যে পুরুলিয়া জেলা তথা জঙ্গলমহলের বিভিন্ন জায়গাতে যারা কুড়মালি ভাষায় পঠন পাঠন করতে ইচ্ছুক সেই সমস্ত ছেলেমেয়েরা বা তাদের যারা গার্জেন রয়েছে তারা কিন্তু প্রাথমিক যে বিদ্যালয়গুলি রয়েছে সেখানে তারা প্রস্তাব দেয় এবং সেই প্রস্তাব এসআই যে এসআই রয়েছে সেই এসআই এর হাত ধরে জেলা শিক্ষা দপ্তরে পৌঁছায়। তো এখনো পর্যন্ত পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গাতে এই ধরনের যে প্রস্তাব, সেই প্রস্তাব আসার পরও এখনো পর্যন্ত পুরুলিয়া সহ জঙ্গলমহলের বিভিন্ন জায়গাতে কিন্তু কুড়মালি ভাষায় পঠন পাঠনের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি, এখনো পর্যন্ত করা হয়নি। তাই এটা সবচেয়ে বড় প্রশ্ন চিহ্নের মুখে রয়েছে যে এতদিন হওয়ার পরও কি এমন কারণ রইল যে রাজ্য সরকার এখনো পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর ব্যাপারে বা কুড়মালি ভাষায় শিক্ষক নিয়োগের ব্যাপারে সেই রকম কোনো মাথা ঘামায়নি। এবং এছাড়াও আরো একটা বড় বিষয় রয়েছে, আমরা দেখি জঙ্গলমহলে যে চারটি মূল বিশ্ববিদ্যালয় রয়েছে, পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এবং ঝাড়গ্রামের সাধু রামচাঁদ বিশ্ববিদ্যালয়। তো বিশেষভাবে আমরা দেখি পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয় কিন্তু কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর ব্যবস্থা রয়েছে এবং ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা দেখি কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর ব্যবস্থা রয়েছে। এছাড়াও বাকি যে দুইটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এই চারটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত কলেজগুলি রয়েছে সেই কলেজগুলিতেও যদি আমরা দেখি এমন বহু কলেজ রয়েছে যেখানে কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু রয়েছে, এমন বহু কলেজ রয়েছে। আবার এমন বহু কলেজ রয়েছে যেখানে এখনো পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠনের কোনো ব্যবস্থা নেই। এই নিয়ে দেখি আমরা কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন দীর্ঘদিন ধরে তারা এই দাবিটা জানিয়ে এসেছে কি না, বিশেষ করে আমরা যদি দেখি সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পুরুলিয়া টাউনে যে সমস্ত কলেজগুলি রয়েছে, জেকে কলেজ, নিস্তারণী কলেজ, এছাড়াও পুরুলিয়ার বাইরে যদি আমরা দেখি লালপুর কলেজ, তো এই কলেজগুলিতে কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনরা ডেপুটেশন দেয়। তাদের দাবি কি ছিল না কুড়মালি ভাষায় অতি মানে অতি দ্রুত শিক্ষার ব্যবস্থা করা হোক বা পঠন পাঠনের ব্যবস্থা করা হোক, কিন্তু সেই ব্যাপারও দেখা যায় অনেকেই নীরব রয়েছে।
অনেকেই নীরব রয়েছে, অর্থাৎ এর কোনো বড় পদক্ষেপ আপাতত সেই রকম ভাবে দেখা যায়নি। অর্থাৎ বেশ কিছু কলেজগুলিতে চালু হলো, এমন বহু কলেজ রয়েছে যেখানে কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর ব্যবস্থা করা হয়নি। তো এখানেই সবচেয়ে বড় প্রশ্ন যে কুর্মীদের যে একটা দীর্ঘদিনের দাবি রয়েছে জঙ্গলমহলে, একদিকে যেমন প্রাথমিক স্তরের যেমন বিদ্যালয় চালু করতে হবে এবং শিক্ষক নিয়োগ করতে হবে, অপরদিকে জঙ্গলমহলের সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে কুড়মালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। তো এখনো পর্যন্ত কেন করা হলো না? তো অবশ্যই বন্ধুগণ, এই বিষয়ে তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত, সেই মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো, সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।
আমি সামনেই ছিল।